আর বন্ধুরা, আপনারা আমাদের ঘানি দেখছেন, দেখুন আমাদের মোট ছয়টা ঘানি, আমাদের মোট ছয়টা ঘানি, দেখুন আমাদের ছয়টা ঘানি। আর এই ঘানি ভাঙানো তেলগুলো আমরা আপনাদের মাঝে সরবরাহ করি। কিভাবে আমরা দেখুন তেলগুলো পড়ছে, কিভাবে আমরা তেলগুলো সংগ্রহ করি সেটি আমি আপনাদের দেখাবো। নিজের চোখেই আপনারা দেখলেন যে কিভাবে ঘানির তেলগুলো পড়ছে। আমরা এই ঘানির তেলগুলো সংগ্রহ করে তারপর ফিল্টার করি এবং তারপর আপনাদের মাঝে সরবরাহ করে থাকি। যাদের এরকম ঘানি ভাঙানো খাঁটি সরিষার তেল প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। যারা পাইকারি এবং খুচরো নিতে চান তারাও জানাবেন। স্পেশালি যারা পাইকারি নেবেন তাদের জন্য পয়েন্ট ডেলিভারি এবং যারা খুচরো নিয়ে নেবেন খাওয়ার জন্য তাদের জন্য হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে, আপনারা আমাদের জানাবেন। তো দেখুন কীভাবে আমাদের ঘানিগুলো ঘুরছে, একেবারে ছয়টা ঘানি, সবগুলো বন্ধুরা তেঁতুল কাঠের, তেঁতুল কাঠের ঘানি সবগুলো। দেখুন আমাদের মোট ছয়টা ঘানি তেঁতুল কাঠের ঘানি।